ওয়ার্ক পারমিট ভিসাতে সৌদি আরব যাওয়ার পরে আপনার অফিসের কাজ কি এখানে শেষ, নাকি তার আর কোনো দায়বদ্ধতা আছে? এটা নিয়ে আমি আমার পয়েন্টগুলো তুলে ধরবো। এটার সাথে সবার যে মিলে যাবে এরকম না, প্লিজ শেষ অবধি দেখবেন। আমি আমার পয়েন্ট আউটগুলো করতেছি, যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাকে দেখতেছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আমি কয়েকটা পয়েন্ট বলতেছি। দেখেন, ওয়ার্ক পারমিট ভিসা মানে কি? আপনি হচ্ছেন কাজের জন্য যাচ্ছেন, ঘুরতে কিন্তু যাচ্ছেন না। এখন ওয়ার্ক পারমিটটা আপনাকে কে এনে দিচ্ছে? আপনার এজেন্সি। যেহেতু আপনি সে ফর এক্সাম্পল সৌদি আরবের কথা আমি বলি, অন্যান্য দেশের কথা আপনারা বুঝে নেবেন হয়তো বা বা মিডল ইস্টের যে দেশগুলো আপনার লোক পাঠায়। এখন আপনি ওয়ার্ক পারমিটে যদি কাজ না পান তাহলে সেটা তো ওয়ার্ক পারমিট হলো না, রাইট? তাহলে এজেন্সির কি এখানে দায়বদ্ধতা আছে না? অবশ্যই আছে। আপনি সৌদি আরব যাওয়ার পরে আনটিল আপনার যেই ডিজায়ার্ড জব এটা বুঝে না পাচ্ছেন, এজেন্সির দায়বদ্ধতা এজেন্সি এড়াইতে পারে না। হ্যাঁ, এখানে কিছু বিষয় থাকতে পারে যে ভাইয়া আমাকে বলছিল সাত দিন আমি কাজ পাবো, আমার পনেরো দিন লেগেছে, এক মাস লেগেছে, দেড় মাস লেগেছে, এরকম ক্ষেত্র বিশেষ হয়ে থাকে। আমি বলতেছি না যে সব কোম্পানি আপনাকে নেওয়ার পরের দিনে কাজ দিয়ে দিবে, কিছু কিছু ক্ষেত্রে এরকম প্রবলেম হয়, বিশেষ করে কাফালার ক্ষেত্রে এই ইস্যুগুলো হয়। যদি ডিরেক্ট কোম্পানি হয় লাইক নেজম্যান পার্টনার্স, আরও যে কোম্পানিগুলো আছে আল রশিদ, তারপর হচ্ছে আপনার আলমারাই, আরামকো, এল এন টি, এই কোম্পানিগুলোতে ওয়ার্কার যেদিন যায় পরের দিন থেকেই কাজ বুঝে পেয়ে যায়, বা এক দুই দিন সর্বোচ্চ তিন দিনের মধ্যে অবশ্যই কাজ বুঝে পাবে। এবং স্যালারিটা ওনারা আপনি যেদিন ক্যাম্পে রিপোর্ট করছেন ওই দিন থেকে কাউন্ট করে, মানে দেরি হয় না। কিন্তু যদি কাফালা ভিসা হয়, রেস্টুরেন্ট ক্লিনার ভিসা হয়, এই সব ক্ষেত্রে একটু সময় লেগে যায়। বিশেষ করে ক্লিনার ভিসায় আমি দেখছি আমার অতীতের যে রেকর্ড, অ্যারাউন্ড সাত দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস, দুই মাসও লেগে গেছে, এমন ঘটনাও ঘটছে। কিছু কিছু কোম্পানি সাত দিনও দিয়ে দেয়। এখন ভালো খারাপ মিলেই পৃথিবী। এজেন্সি যেটা আমার ব্যক্তিগত মতামত, যতক্ষণ পর্যন্ত ওই ওয়ার্কার ওনার কাজ বুঝে না পাচ্ছে এজেন্সির দায়িত্ব নেওয়া উচিত। হ্যাঁ, সেটা হইতে পারে যে ভাই আপনার সময় লাগবে দশ দিন, আমাকে টাইম দেন, আমি সলিউশন করে দিচ্ছি। দেশের বাইরে যাওয়ার পরে প্রবলেম হতেই পারে, কিন্তু সেই প্রবলেমের যদি সমাধান না করা হয় তাইলে আপনি এজেন্সির বিরুদ্ধে অ্যাকশনে যেতে পারেন। কিন্তু যদি এজেন্সি বলে যে ঠিক আছে আমি প্রবলেমে পড়ছি বা এটা হয়ে গেছে, আমরা সলিউশন দিচ্ছি, তাইলে ফাইন। ধরেন আমরা যারা সৌদি আরবে লোক পাঠাই, ওইখান থেকে তো ভিসাগুলো পারচেস করতে হয়, বিভিন্ন খরচের একটা বিষয় আছে, কমিটমেন্ট ব্রেক হতেই পারে। সেটা যার থেকে ভিসা যদি ব্রেক করে, আমি বাংলাদেশে বসে তাকে ইনস্ট্যান্ট সলভ করতে পারতেছি না, সময় নিয়ে সলভ করা যায়। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আমি এরকম একটা বিষয় আজকে সলিউশন করে ফেলছি। আমাদের আনোয়ার ভাই, আনোয়ার ভাইকে আমি পাঠিয়েছিলাম কাফালা সিস্টেমে। তো উনি যা গেছে পনেরো দিনের বেশি হয় নাই, উনি বললো যে ভাইয়া আমার আমি নিজে একটা কাফালার ব্যবস্থা করে ফেলছি, আপনারা যে কাজ দিয়েছিলেন এটা আমার আসলে ওইভাবে না। উনি ডিফারেন্ট ক্যাটাগরিতে কাজ করতে চায়, উনি অনেক কোয়ালিফাইড একজন লোক, শিক্ষিত। তো আমি বললাম আপনি কী সলিউশন চান? সে বললো যে আমাকে বিশ হাজার টাকা দিয়ে দিলে আমি মোটামুটি আমার মতো করে বাকি কিছু টাকা ভরে কাফালা হয়ে যাবো আমার পছন্দের কফিলের কাছে। তো নর্মালি দেশের বাইরে লোক পাঠানোর পরে বাংলাদেশ থেকে আবার টাকা দিবে এরকম এজেন্সি খুব আছে কতটুকু, এটা আপনারা কমেন্টস করে জানাবেন। তো আমি ওনার কাছে টাকাটা পেমেন্ট করে দিয়েছি, হ্যাঁ, এবং সেটা মুখে মুখে না, আমি আপনাদেরকে একটু প্রুফটা দেখাচ্ছি। Here is the proof. ওনার একটা অ্যাকাউন্ট দিয়েছি ইসলামী ব্যাংকের, আমি আজকে টাকাটা অলরেডি দিয়েছি। ক্লোজ দেখানোর দরকার নেই, কমেন্টে ভাইলেন্ট হবে। সে হচ্ছে ওনার পেমেন্ট। এবং আনোয়ার ভাইয়ের একটা ভয়েস আপনাদেরকে আমি শোনাই। আমি বলে দিচ্ছি ভাইয়া যেহেতু আপনি এটা দিলে আপনার প্রবলেম সলভ হবে, আমি ওনাকে মেসেজটা শোনাচ্ছি।
ইনশাল্লাহ ভাই, সম্পর্ক।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই আপনার সাথে সম্পর্ক থাকবে। আর ইনশাল্লাহ দুই এক মাসের মধ্যে আপনার সাথে আমার ভিসার কিছু কার্যক্রম আপনার সাথে ইনশাল্লাহ প্রসেসিং। ইনশাল্লাহ ভাই, সম্মান বিষয়ে কথা বলবো। আমি এই কফিলের কাছে, যে কফিলের কাছে কাফেলা হচ্ছি, ছোট মুয়াসসাসা, ইনশাল্লাহ আমি কিছুদিনের মধ্যে গাড়ি এবং অফিসের একটা সিস্টেমে আসতে। আসসালামু আলাইকুম। জি ভাই, টাকাটা ঢুকছে, শুক্রিয়া ভাই।
উনি টাকা পেয়ে গেছে, উনি মেসেজও দিয়ে দিছে। সো এজেন্সির দায়িত্ব হচ্ছে, এখন আনোয়ার ভাইয়ের কিন্তু টোটাল দায়িত্ব আমার উপর থেকে শেষ। আমি ওনাকে বৈধ ভিসা দিছি, ম্যান পাওয়ার হয়েছে, বিমান টিকিট বৈধ, উনি সুন্দর করে সৌদি আরব পৌঁছেছে। যাওয়ার পর যদি সে প্রবলেম ফেস করছে, উনি বলছে বিশ হাজার টাকা দিলে আমার সমস্যার সমাধান হয়ে যাবে, আমি আপনার কাছে কোনো দাবি দাওয়া রাখি না, আমি দিয়ে দিছি, ওনার কিন্তু আলহামদুলিল্লাহ জাজাকাল্লাহ ওনার একটা সলিউশন হয়ে গেছে। তো এজেন্সির উচিত, আমি ব্যক্তিগতভাবে ফিল করি, যেই ওয়ার্কার আমাকে যে দেশে পাঠাচ্ছি ওই দেশের সংশ্লিষ্ট কাজ বুঝে না পাবো তার সাথে খোঁজখবর রাখা। হ্যাঁ, যখন ওনার কোম্পানি বুঝে পাবে, কাজ বুঝে পেয়ে যাবে, এরপরে হয়তো ওইভাবে ডেলি কথা বলা সম্ভব না, কারণ আপনিও আপনার লাইফে ব্যস্ত হয়ে যাবেন, আমিও আমার লাইফে ব্যস্ত হয়ে যাবো, এটা স্বাভাবিক একটা বিষয়। তো এজেন্সির দায়বদ্ধতা আমি ব্যক্তিগতভাবে ফিল করি, যেই ওয়ার্কারকে আমরা যেই কাজে পাঠাচ্ছি যেই দেশে, সংশ্লিষ্ট দেশের সহি সালামত পৌঁছানো এবং ওই কাজটা বুঝে পাওয়ার আগ পর্যন্ত এজেন্সির একটা দায়বদ্ধতা থাকে। যখন ওনার কাজ, কোম্পানি, থাকা, খাবার, ইকামা বা অন্য দেশের ক্ষেত্রে ওয়ার্ক পারমিট বা ভিসা, আইডি কার্ড সব বুঝে পেয়ে যাবে, এরপর এজেন্সির তেমন কোনো দায়বদ্ধতা থাকে না। এই হচ্ছে ওভারঅল বিষয়। যদি এই রিলেটেড কারো কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো কোয়ারি থাকে, আপনারা অবশ্যই কমেন্টস করবেন। চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন, আল ফাইহান overseas services, R L one eight four six, location H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।